আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো সিক্স পকেট মালের হাঁটুর পকেট বসানো। তো এরম করে ধরে আগে সমান করে ধরে খড়ি দিয়ে দাগ দিয়ে নিলাম, যাতে দুদিকের পকেটটাই সমান হয়। এবার আমি বসাবো, দেখুন এখানটাতে পকেটটাই ভাঁজ মেরে নিলাম, যাতে মধ্যিখানে পুরো সমান সমান দুদিকে হয়, সেই জন্য ওদিকে দুমড়ে নিলাম, নিয়ে এবার বসাচ্ছি ধরে। দেখুন আপনারা এ দিয়ে অনেকটা শিখতেই পারবে। এটা কোনটা করে নিলাম, এরকম বসাচ্ছি, দেখতেই থাকুন। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইবও করে দেবেন, ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন সুন্দর পকেট বসানো হয়ে যাচ্ছে। এটা সিক্স পকেট মাল, বড় মাল, ছেলেদের মাল, এটা জিন্সের মালে আমি বসাচ্ছি। এটা একদিকে বসানো হচ্ছে, পুরো দু খাস সেলাই দিতে হবে এটা। তা আপনারা এটা দেখতে থাকবেন। এবার এখানে আমি তাসটা বসাতে হবে, এটা তাস বলে প্রায় তাসটা বসালাম। দুদিকে সমান রেখে একটু ফাঁকা, মধ্যিখানে একটু ফাঁকা রাখলাম, যাতে চাপ দিতে হবে ওর উপরে, পকেটের ফাঁকটায় হাত দেওয়া যায়। সুন্দরভাবে বসানো হয়ে গেল একদিকে, এটা একদিকে হলো। এটা আবার উল্টো সাইডে ওই ধরনেরই দাগ দেওয়া আছে, ওই দাগে আমি ফেলে আবার ওই একই রকমের পদ্ধতিতে বসিয়ে নেব। যদি ভালো লাগে আপনারা একটু কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একটু করে দেবেন বন্ধুদের। আমি আর নতুন চ্যালেঞ্জ, আমি আরও এর পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর সেলাই কাটিং চুড়িদার সেলাই করে আপনাদের দেখাবো, সেলাই করা শেখাবো।
প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে আপনারা জানিয়ে যাবেন, আর কমেন্ট রেখে যাবেন আপনাদের, আমিও যাতে ভালোবাসাটা দিতে পারি আমার ভিডিওটা দেখে। একই পদ্ধতিতে ওইরকমভাবে এটাও চাপ দিয়ে দিলাম, দু কাজ দিয়ে নিলাম। সুন্দর পুরো সোজা সেলাই দিয়ে সুন্দর মতো এটা করা হলো। এবার আবার ওই একই পদ্ধতিতে তাসটা বসিয়ে নেব। তাসটা বসালাম, বসাচ্ছি ওই একই রকম সুন্দর হবে। ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটা দেখবেন আর আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ।